মহিলা আগে আগ দিছে। সেই সময় মানুষ টানুষ থাকিয়া বাড়াইতে পারিছে আমি, বুঝলি? গরু টরু ভাঙ্গিয়া টাঙ্গিয়া মানুষগুলা বাড়াইতে লেগেছে, না হলে তো মরিয়ে যেত। হ্যাঁ, আগ ফি আর এই ফি এখন আর আগুন দিছে। হ্যাঁ?
আপনি রেডি?
আমার নাম মঞ্চমা, আমার বাড়ি হইল তুলাতুলি, 10 নং বালিয়াতলী ইউনিয়ন, 3 নং ওয়ার্ড, কোম্পানি পাড়া। আমাদের এখানে একটা বাড়ি আছে। এই বাড়িতে আমরা দীর্ঘদিন যাবৎ এখানে বসবাস করে আছি। আমার বাপ দাদার আমল হইতে এই জায়গা জমি আমরা চাষাবাদ করে খাইয়েছি। এখন এই আওয়ামী লীগের আমলে একটা এখানে সন্ত্রাস ভূমিদস্যু রুবেল শিকদার নামে একটা লোক, উনি অনেক জায়গায় এইভাবে এই ভূমিদস্যু করে আসছে। আমাদের এই জমিটাও ওয়ারিশ ভুয়া সার্টিফিকেট বানাইয়া এবিএম হুমায়ুন কবির আতায় একটা সার্টিফিকেট কইরা আমাদের এই জমিনে দখল করার জন্য বিভিন্ন রকমের আমাদের নির্যাতন করতেছে। আমাদের ঘরে আগুন দিছে, ঘরের খুঁটি মুড়ি সব কাটতে ফেলাইছে, আমাকে মারার জন্য বিভিন্ন রকম হুমকি দিতে আছে। আমরা এই জায়গায় থাকতে পারতে আছি না। আমরা সংখ্যালঘু পরিবার, আমরা সংখ্যায় অনেক কম এখানে। প্রতিদিন আমাদেরকে এভাবে হুমকি দিতেছে যাতে আমরা এই জায়গা থেকে আমরা সরে যাই। এই জন্য ও বিভিন্ন রকম আমার জান মালের উপরে নির্যাতন করতে আছে, আমাদের উপর নির্যাতন করতে আছে। আমাদেরকে কিভাবে এখান থেকে উচ্ছেদ করবে ও বিভিন্ন রকম পায়তারা করিয়া আমাদের ঘরে আগুন দিছে, খুঁটি কাটছে। এই জায়গায় বসে একটা মেইন রোডের কাছে একটা ঘরের এইভাবে খুঁটি কাটতে আছে। এই এলাকায় অনেক লোকজন আছে, কেউ দেখে নাই। অর্থাৎ এই রুবেল শিকদারে সবাই ভয় পায়। ওনার বিরুদ্ধে যদি কেউ কথা কইতে চায় তাহলে উনি মামলা দেয়, মিথ্যা মামলা দিয়ে এই লোকগুলো না হয়রানি করে, যার জন্য কেউ কোনো কথা বলতে পারতেছে না। আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের এতটুকুই দাবি, আমরা যেন এই জমিনে সঠিকভাবে যেন একটা বিচার পাই, এই ভূমিদস্যুরে যেন যেভাবে হোক গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে বিচার করা হোক, আমরা এইটাই দাবি করি। আমাদের জানমালের নিরাপত্তা নাই, আমাদের কোনো নিরাপত্তা নাই। আমাদের ফ্যামিলির উপরে বিভিন্ন রকম হুমকি দিতে আছে যাতে আমরা এখান থেকে সরে যাই। এখন আমরা কোনো কিছু কোনো এই থানায় আমরা অভিযোগ দিছি, তাও কয় রুবেল শিকদার, রুবেল শিকদার এত বিএনপির লগে ই আছে, তাহলে আমরা কি করব? তাহলে কি আমরা আওয়ামী লীগের আমলেও আমরা বিচার পাই না, বিএনপির আমলেও বিচার পাব না, এই অন্তর্বর্তী সরকারের আমলেও যদি আমরা বিচার না পাই, তাহলে আমরা যামু কোথায়? আমাকে তো এই বাড়িঘর ছাইড়া, আমাকে এই দেশ ছাইড়া আমাকে চলে যাওয়ার ছাড়া উপায় নাই। যদি আপনারা তাই বলেন, তাহলে আমাদের এই বাড়িঘর ছাইড়া আমাকে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। আমার নাম হইলো মঞ্চামা, আমার পিতার নাম হইলো পাঞ্চাথা মাতবার।
মহিলা আগে আগ দিছে। সেই সময় মানুষ টানুষ থাকিয়া বাড়াইতে পারিছে আমি, বুঝলি? গরু টরু ভাঙ্গিয়া টাঙ্গিয়া মানুষগুলা বাড়াইতে লেগেছে, না হলে তো মরিয়ে যেত। হ্যাঁ, আগ ফি আর এই ফি এখন আর আগুন দিছে।
হ্যাঁ? আমাকে পিটাতে চায়, বুঝলি? হুমকি দি আর ওই দিকে ও চাকা লোকে গিলা দিছে, গিলা মারে। এটাও ফুলা আছে বাবা, আমার মিথ্যা কইব না। এই ওটা চাকাও আছে গরুর মধ্যে। হ্যাঁ, গরু মালামাল লইয়া গেছে। এই যে ব্যাটারি সেটাও নিয়ে গেছে, বেবা নিয়ে গেছে। আমার শরীরের বার মিছিল কথা কইলেও একরকম।
কি চান এখন সরকারের কাছে?
আমার শুধু চাই, কোনো পূজা পুজি হইবে না, লাগবে না হেরা। আমার জীবনে শুধু হইব হেরা চাই আমি।
এই জমি জায়গা লইয়া মনে করেন অনেক বিগত দিনে হইতে গন্ডগোল চলতেছে অঞ্চলা এবং রবেল এবং সীমা সিং। এটা লইয়া বহুদিন পর্যন্ত আদালত চলে। এই বিষয় লইয়া মনে করো এরা এইখানে বসে তারা জমি দখলে আছে আজ 10 বছর তোমায়। এরা মনে করো রবেল মনে করো এগোর বিরুদ্ধে মনে করো এই ঘর বাড়ি আগেও একবার পোড়ানো হয়েছে, আবার এখন এই 27 তারিখে আবার পড়ছে, ঘরগুলি সব কাটতে পারিছে। এই আদালতে কি হবে কি না হবে সেটা আমি জানি না।